নজর রাখবো পরবর্তী সংবাদে। কার্যত লোকসভা নির্বাচনের প্রচারে বা প্রচার প্রসারে এবার এগিয়ে রয়েছে শাসক দল বিজেপি। এবার লোকসভার প্রচারে এবার KOKBOROK ভাষাতেও বিশেষ জোর, যে জায়গায় লক্ষ্য করা যাচ্ছে KOKBOROK ভাষাতেও এবার লোকসভার প্রচার করতে পারে বিজেপি। স্থানীয় ভাষায় লোকসভার প্রচারে গুরুত্ব দিচ্ছে বিজেপি, এমনটাই খবর। যদিও স্থানীয় ভাষায় প্রচারে এবার আনা হচ্ছে এআই প্রযুক্তিও। গোটা বিষয় সম্পর্কে কি রয়েছে বিস্তারিত একটু জানার চেষ্টা করবো। আমাদের সাথে রয়েছে নিউজ রুম থেকে সুপ্রীতি মুখার্জি, কি বলছে শুনবো। সুপ্রীতি, লোকসভা নির্বাচন প্রায় দোরগোড়ায়, সেই জায়গায় দাঁড়িয়ে এবার প্রচার প্রসারে তো অনেকটা এগিয়ে রয়েছে। এবার প্রচার প্রসারে এবার KOKBOROK ভাষাতেও করা হবে প্রচার, কি রয়েছে বিস্তারিত যদি একটু বলো।
দেখো শতাব্দী, এই মুহূর্তে লোকসভা ভোটকে সামনে রেখে একের পর এক প্রস্তুতি কিন্তু চলছে। সেই জায়গাতে কি করা হচ্ছে না, ভাষাকে একটা বেশ গুরুত্ব দেওয়া হয়েছে কোথাও গিয়ে। কিভাবে না, স্থানীয় যে ভাষা রয়েছে প্রতিটা রাজ্যের, প্রতিটা অঞ্চলের, সেই ভাষাগুলোকে এবার সামনে রেখে বা টার্গেট করে কিন্তু প্রচারে নামতে চলেছে শাসক দল বিজেপি, যেমনটা ইতিমধ্যেই শোনা যাচ্ছে বিভিন্ন মহল থেকে। তবে দেখো, সব থেকে তাৎপর্যপূর্ণ এই মুহূর্তের বিষয় হচ্ছে KOKBOROK ভাষা, যে KOKBOROK ভাষাতে প্রচার করতে পারেন প্রধানমন্ত্রী। বিষয়টা অবিশ্বাস্য, হাস্যকর যাই বলি না কেন, সেটা হলেও বাস্তবে কিন্তু এভাবেই এবার প্রচার শুরু হতে চলেছে। KOKBOROK ভাষাতেই প্রধানমন্ত্রী প্রচার করবেন। হ্যাঁ দেখো, KOKBOROK ভাষা আমাদের অনেকের ক্ষেত্রে যারা আমরা এই রাজ্যে রয়েছি তাদের হয়তো অনেক সময় হয় না বোধগম্য, বা হয়তো আমরা বলতে পারি না, প্রোনাউন্সিয়েশনের একটা ব্যাপার রয়েছে, কিন্তু সেই ভাষা কিভাবে প্রধানমন্ত্রী বলবেন স্বয়ং, এই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠতে শুরু করে দিয়েছে বিভিন্ন মহলে। সেই জায়গাতে বলা হচ্ছে বা মনে করা হচ্ছে যে এআই সাপোর্ট, এই এআই সাপোর্টের মধ্য দিয়েই কিন্তু KOKBOROK ভাষাতে বেশ কিছু হয়তো ডায়লগ বা KOKBOROK ভাষাকে সামনে রেখে হয়তো কোনো কোড বা হয়তো কোনো লাইন তিনি বলতে পারেন বলেই মনে করা হচ্ছে। দেখো শতাব্দী, নিউজ ভ্যানগার্ড এর পূর্বেই একটা খবর সম্প্রচার করেছিল বেশ কিছুদিন আগে, যেখানে এআই কে লোকসভা ভোটকে সামনে রেখে টার্গেট করা হচ্ছে কি দিয়ে না, ভাষার ক্ষেত্রে প্রায় 20টি ভাষা এআই এর ক্ষেত্রে দিয়ে দেওয়া হচ্ছে। সেই 20টি ভাষার কে তারা ট্রান্সলেট করতে পারবে, 20টি ভাষাতে তারা ট্রান্সলেট করতে পারবে। ধরো কোনো একটা স্থানীয় ভাষা, কোনো ইংলিশ হোক, হিন্দি হোক বা বাংলাই হোক, এআই কে যদি পুরোটা লিখিয়ে দিয়ে দেওয়া হয় তখন সেই লেখাটাকে ট্রান্সলেট করে দেওয়ার মতন ক্ষমতা রাখবে এআই। কিন্তু তার জন্য কোন কোন ভাষাতে ট্রান্সলেট করতে হবে সেই ভাষাগুলোর একটা তালিকা তৈরি করা হচ্ছে, সেই তালিকা তৈরি করে কিন্তু এআই কে দিয়ে দেওয়া হচ্ছে এবং তার পরবর্তীতেই কিন্তু প্রচার বা এআই কিন্তু বিভিন্ন ভাষা সেক্ষেত্রে বলতে সাহায্য করবে। এবার দেখো, এই এআই এর সাহায্য নিয়ে কোথাও গিয়ে একটা প্রচার শুরু হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। তবে দেখো, লোকসভা ভোট যেহেতু সামনেই দাঁড়িয়ে রয়েছে, তাই এখনো পর্যন্ত সেই প্রচার হয়তো আমরা দেখতে পাইনি, সেই লেভেলের হয়তো প্রচার শুরু হয়নি আমাদের বুকে, কিন্তু সেটা খুব দ্রুত শুরু হয়ে যাবে। কারণ কি দেখো, বঙ্গ ইতিমধ্যেই কাঁপাচ্ছে কে? প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী তিন তিনটি বড় বড় সভা সেখান থেকে করে গেছেন এবং এরপরে দেখো সেই জায়গাতে পশ্চিমবঙ্গের যে সাংগঠনিক বিজেপির অবস্থান, তাকে আরো একটু বাড়িয়ে তোলার জন্য, তাকে আরেকটু চাঙ্গা করার জন্য, শক্তিশালী করার জন্য রাজ্য থেকে একের পর এক নেতৃত্বরা রয়েছেন পশ্চিমবঙ্গে এবং চষে বেড়াচ্ছেন এক প্রকার। স্বয়ং মুখ্যমন্ত্রী কালকে বিধানসভা থেকে সরাসরি রওনা দিয়েছেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক তিনিও রয়েছেন পশ্চিমবঙ্গে। এবার দেখো রাজ্যের বুকের কথা যদি বলি, আজকে 8ই মার্চ, আজকের দিনে দাঁড়িয়ে রাজ্যের অর্থাৎ বিজেপি সরকারের বর্ষপূর্তি, আর এই বর্ষপূর্তিকে সামনে রেখেই তারা যে প্রচার শুরু করে দেবে আজকের দিনে, এই কথা কিন্তু বিজেপি সূত্রে আমরা বেশ কিছুদিন আগেই খবর পেয়েছিলাম। সেই খবরের ভিত্তিতে আজকে থেকেই বলা যায় যে একটু একটু করে তারা প্রচার শুরু করে দিয়েছে। এবার গেল কি না পাহাড়ি এলাকা বা এখনো অবধি পূর্ব আসনের যে প্রার্থী, সেই প্রার্থীর নাম ঘোষণা বাকি রয়েছে, সেখানের যে প্রচার, সেখানের প্রচারের ক্ষেত্রেও কিন্তু একটা যে ভাষা, স্থানীয় যে ভাষা, সেটাকে গুরুত্ব দেওয়া হবে এবং কেন্দ্রের পক্ষ থেকেও নরেন্দ্র মোদী এই গুরুত্বটা কিন্তু দিতে চলেছেন। বিশেষ করে শুধুমাত্র আমাদের রাজ্যের জন্য নয়, প্রতিটা রাজ্যের নিজস্ব একটা ভাষা রয়েছে, প্রতিটা রাজ্যের নিজস্ব সংস্কৃতি রয়েছে, ঐতিহ্য রয়েছে, সেটাকে কিভাবে বা কাজে লাগিয়ে বা সেটাকে কিভাবে ব্যবহার করে মানুষের মন জয় করা যায়, ভোটারদের মন জয় করা যায়, ভোট কেনা কিভাবে সম্ভব, এই দিকগুলোকে কোথাও গিয়ে ভাবনা চিন্তা করছেন এবং তারপরে এই প্রচার শুরু হতে চলেছে। KOKBOROK ভাষায় এবার প্রধানমন্ত্রী স্বয়ং বক্তব্য রাখতে পারেন, এমনটাই কিন্তু আমরা বিভিন্ন সূত্র মারফত খবর পেয়েছি। শতাব্দী।
একদমই, যেমন তুমি বলছো যে প্রধানমন্ত্রীর গলায় এবার শোনা যাবে KOKBOROK ভাষা, তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার যে রাজ্যের ক্ষেত্রে ভোট প্রচার করা হবে, তাহলে কি রাজ্যে যারা বিজেপি নেতৃত্বরা রয়েছে তারাও কি এবার KOKBOROK ভাষা তাদের গলায়ও কি শোনা যাবে?
হ্যাঁ দেখো, রাজ্যের ক্ষেত্রেও এটা খুবই স্বাভাবিক একটা বিষয়, যেহেতু প্রধানমন্ত্রী তিনি যদি স্বয়ং KOKBOROK ভাষাতে প্রচারে নামেন তাহলে রাজ্য সেই জায়গাতে পিছিয়ে থাকবে না, হয়তো রাজ্যেও কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হবে। দেখো পূর্ব আসনে এখনো অবধি কে প্রার্থী হবে তা নিয়ে কিন্তু একটা জল্পনা রয়েছে। তবে হ্যাঁ, একটা ঘনিষ্ঠ সূত্রের খবর যে সেই জায়গাতে তোমার মথা দাবি করলেও সেক্ষেত্রে কিন্তু বিজেপি যেমনটা জানিয়ে দিয়েছে তাদের চিহ্নেই লড়াই করতে হবে এবং সেক্ষেত্রে একটা একের পর এক নাম উঠে আসছে, একটা নয় বিভিন্ন নাম কিন্তু সেই জায়গাতে উঠে এসেছে। তবে সর্বশেষ যে নাম উঠে এসেছে তা হচ্ছে প্রজ্ঞা কুমারী দেবী। এই যে নামগুলো উঠে আসছে, তাহলে কি কোথাও গিয়ে একটা বাছা হচ্ছে যে তাদের যে অংশ বা তাদের যে কমিউনিটি, সেই কমিউনিটির কোনো একটা লোককে বাছা হচ্ছে যাতে সে তার ভাষাতে তার মতন ভাবে প্রচারটা চালিয়ে যেতে পারে। এতে কি হবে, এতে মানুষের কাছে পৌঁছানোটাও আরো অনেক সহজ হয়ে যাবে। দেখো ভাষা এমন একটা জিনিস, ভাষা আমাদের মনের ভাব সেটাকেই কিন্তু প্রকাশ করতে সাহায্য করে। আমরা আন্তর্জাতিক ভাষা দিবস পালন করে থাকি কেন? এই ভাষার জন্যই কিন্তু একটা দীর্ঘদিনের লড়াই ছিল, দীর্ঘদিনের রক্তক্ষরণ, প্রাণ বিসর্জন, তারপরেই কিন্তু এই ভাষা এসেছে আমাদের কাছে। শুধুমাত্র বাংলা ভাষা বলে নয়, প্রতিটা জাতি প্রতিটা জনজাতির নিজস্ব ভাষা রয়েছে। সেই ভাষা এমন একটা মাধ্যম, এমন একটা জিনিস, এই ভাষা কিন্তু বিভিন্ন মানে বহু কিছু প্রকাশ করতে সাহায্য করে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে ভাষাটাই হচ্ছে সব থেকে সহজ একটা মাধ্যম, যে জায়গাতে দাঁড়িয়ে যদি অতি সহজে প্রচার করা যায় তাহলে অনেকটা স্বাভাবিকভাবে অনেকটা সহজভাবে মানুষের কাছে পৌঁছানো সম্ভব হবে। সেক্ষেত্রে ভাষাকে ভীষণভাবে প্রায়োরিটি দেওয়া হচ্ছে এবার লোকসভার আগে। এবং দেখো, সবার পক্ষে সব ভাষা জানা কখনোই সম্ভব নয়, সেটা প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক বা আমার তোমার মতন সাধারণ মানুষ হোক। তাই সব ভাষা যেহেতু একজন মানুষের মধ্যে জানা বা বোঝা বা অল্প সময়ের মধ্যে শিখে ফেলা সম্ভব হবে না, তাই সেক্ষেত্রে কি করতে হচ্ছে না, প্রযুক্তির ব্যবহার নিতে হচ্ছে। এবার এই প্রযুক্তির ব্যবহার বা প্রযুক্তিকে হাতিয়ার করেই কিন্তু লোকসভা ভোটকে সামনে রেখে প্রধানমন্ত্রী নামতে পারেন প্রচারে। এবং যেহেতু প্রধানমন্ত্রী স্বয়ং তিনি মুখ, তিনি প্রচারে নামছেন, সেই জায়গায় রাজ্যের নেতারাও কিন্তু চেষ্টা অন্তত করবেন যে KOKBOROK ভাষাকে সামনে রেখেই যাতে প্রচার করা যায়।
একদমই।
কারণ এই ভাষাতে এই রাজ্যে বাংলার যেরকম সমান অধিকার রয়েছে, এই রাজ্যে কিন্তু দ্বিতীয় সর্ববৃহৎ ভাষাই হচ্ছে KOKBOROK. এই দুটি ভাষারই কিন্তু সব থেকে বেশি মানুষ বসবাস করে। তাই এই দুটো ভাষাকে কাজে লাগিয়ে কিভাবে প্রচার করতে হয় সেদিকটাকে কিন্তু মাথায় রাখবে রাজ্য বিজেপি, এমনটাই কিন্তু বলছে বিভিন্ন মহল।
একদমই। অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি ছিল, সবটাই তুলে ধরেছে। যদিও বলা হচ্ছে যে প্রধানমন্ত্রীর মোদির গলায় এবার শোনা যাবে KOKBOROK ভাষা, কার্যত ভোট প্রচারে এবার KOKBOROK ভাষাতেই প্রচার করা হবে এবং KOKBOROK ভাষাতেও লোকসভার প্রচার করতে পারে বিজেপি। স্থানীয় ভাষায় লোকসভার প্রচারে এবার গুরুত্ব দেবে বিজেপি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।